হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। কেউ কেউ আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে এই রোলার যখন ব্যবহার করবেন তখন এই Minoxidil ডুবিয়ে ডুবিয়ে হচ্ছে রোলার ব্যবহার করবেন কিনা। মানে খুবই হাস্যকর এবং খুবই মানে অপ্রাসঙ্গিক এবং অযৌক্তিক মনে হয় কথাগুলো। তো এইটা আপনি ব্যবহার করবেন হচ্ছে মানে Minoxidilটা হচ্ছে পরদিন ব্যবহার করতে হবে, সাথে সাথে না। অনেক ভিডিও আপনারা দেখে থাকবেন অনলাইনে এরকম দেখায় যে রোলার ব্যবহার করার পরপরই মানে Minoxidil ব্যবহার করে ফেলছে, সেটা জাস্ট হচ্ছে তাদের মানে প্রচারণার জন্য এই কাজটা করে থাকে। কিন্তু আপনি যদি সেই কাজটা করেন যে রোলার মাত্র ব্যবহার করলেন, দেন এখন যদি Minoxidil ব্যবহার করবে মানে করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আপনার মানে স্কিন কিন্তু আপনার ইনজুরি হতে পারে, দেন প্রচণ্ড জ্বালাপোড়া হতে পারে, আপনার ব্লাড প্রেশার কমে যেতে পারে, কারণ এটা কিন্তু একটি অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন। যদিও এভাবে মানে রোল নাই, তবে সরাসরি আপনার ব্লাডে চলে গেলে সেক্ষেত্রে অন্য সমস্যা দেখা দিলেও দিতে পারে। তো যারা হচ্ছে এই ভুলগুলো করে আসছেন বা অনেকে আমাকে এরকম বলেন যে আমি তো অনেকদিন যাবত করে আসছি, সেই ক্ষেত্রে আমার তো কোনো সমস্যা হয়নি। তো নাই হতে পারে, আপনি এটাতে অভ্যস্ত হয়ে যেতে পারেন, কিন্তু যারা নতুন মানে ইউজ করা শুরু করেছেন তারা এটা কখনোই করবেন না। যেদিন হচ্ছে আপনি রোলিং করবেন তার পরদিন রাত্রে থেকেই আপনি Minoxidilটা ব্যবহার করা শুরু করেন, বা সম্ভব হলে তার পরদিন থেকে ব্যবহার করা শুরু করেন। মানে সপ্তাহে 5 দিন Minoxidil ব্যবহার করবেন, আর হচ্ছে একদিন রোলিং করবেন, রোলিংয়ের পর হচ্ছে একদিন রেস্ট রাখবেন, ঠিক আছে? কারণ স্কিনটা হিল হওয়াটা জরুরি। এর আগে যদি আপনি Minoxidil দেন সেক্ষেত্রে আপনার প্রচণ্ড জ্বালা পোড়া, কারো কারো দেখা যায় সিভিয়ার ইনফেকশন হতে দেখা যায়, তীব্র সংক্রমণ দেখা যায়, এরকম মানে লোম ফোড়ার মতো হয়ে যায়, এরকমও হতে দেখা গেছে। তো এটা সাথে সাথে করা যাবে না, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। ধন্যবাদ।